প্রিয় দর্শক, ভিডিওতে একটি লাইক করে গুরুত্বপূর্ণ খবরটি শেষ পর্যন্ত দেখুন। Supreme Court এ সাপাটে থাপ্পড় খেল BJP র দালাল নির্বাচন কমিশন। দেশের সর্বোচ্চ আদালত Supreme Court SIR মামলায় যেই রায় ঘোষণা করেছে, তাতেই BJP র দালাল নির্বাচন কমিশনের পুরোপুরি বারোটা বেজে গেল। BJP পার্টি ও BJP র দালাল নির্বাচন কমিশন মিলে SIR চালু করে Vote Chori করে ভোটে জেতার চেষ্টা করছিল, কিন্তু দেশের সবথেকে বড় আদালত Supreme Court যেই কড়া রায় ঘোষণা করলো, তাতে BJP র দালাল নির্বাচন কমিশন এবং নরেন্দ্র Modi এখন কঠিন বিপদে পড়ে গেছে।
বিহারে বৈধ ভোটারদের নাম তালিকা থেকে বাদ দিতে কেন্দ্রের শাসক দল BJP নির্বাচন কমিশনকে ব্যবহার করছে, যা সর্বৈব আইন বিরুদ্ধ। এমনই নানা অভিযোগ নিয়ে একাধিক সংস্থা ও ব্যক্তি Supreme Court এ SIR রোখার আর্জি জানিয়েছিলেন। ইতিমধ্যে কমিশনে খসড়া ভোটার তালিকা থেকে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ যাওয়াকে কেন্দ্র করে দেশ জুড়ে রাজনৈতিক বিতর্ক দেখা দিয়েছে। আদালতেও বিষয়টি নজরে এনেছেন আবেদনকারীরা। সেই মামলার শুনানির প্রেক্ষিতে সোমবার বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচি বলেন, SIR এর কাজে কোনো রকম বেআইনি পদ্ধতির নজরে পড়লে গোটা প্রক্রিয়াই বাতিল করা হবে। নির্বাচন কমিশনকে কার্যত হুঁশিয়ারি দিল Supreme Court.